সো হ্যালো এভরিওয়ান, এটা হচ্ছে সেই জার্নি স্টার্ট। মানে আজকে যাচ্ছি আমরা একটু ঘুরতে, সেটা কোথায় যাচ্ছি পুরো ব্লগটা দেখলেই তোমরা বুঝতে পারবে। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এখন হচ্ছে ভোরবেলা, আমরা বেরিয়ে পড়েছি সবাই মিলে যাওয়ার উদ্দেশ্যে। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
তো গাইস, এখন আমরা এসেছি, এটা কি কফি হাউস, এখানে কফি খাবো একটুখানি, তারপর আবার জার্নি স্টার্ট হবে। জাস্ট ভিউটা দেখো, অসম লাগছে। তো আর আমার চুলটা আমার কার্ল হয়ে গেছে খুব সুন্দর করে। তো এখানে গাড়ি আছে, ওখানে সব বাইকগুলো পার্ক করা আছে। চলো ভেতরের দিকে যাওয়া যাক। করছি ভেতরে।
সো গাইস, এখানে আমি তোমাদের বলেছিলাম হয়তো কফি খাবো, বাট এখানে কফির দাম এতটা বেশি, মানে আশি টাকা করে কফি।
ফোনটা ধরো।
তাই জন্য আমরা ডিসাইড করি যে ফাইনালি চাই খাওয়া হবে। তো তাই জন্য চা নেওয়া হয়েছে। চাটা কিন্তু টেস্টটা খুব ভালো ছিল। সো গাইস, এখন চা খেয়ে আমাদের এনার্জি বাড়িয়ে আবার আমরা জার্নি স্টার্ট করেছি। তো এখান থেকে এখনও অনেকটা প্রায় আমাদের বোধহয় যাওয়া বাকি আছে। তোমরা দেখতে থাকো। এখন হয়তো আমি তোমাদের অনেক জায়গা দেখাবো, কারণ এখানে জায়গাগুলো এত সুন্দর সুন্দর, হাই রোডে বলো, গ্রামের সাইডে বলো, তাই হয়তো জায়গা দিয়ে পুরো ভিডিওটা ভরে যাবে, বাট খুব সুন্দর সুন্দর জায়গা, তাই তোমাদের দেখালাম। তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
বৃষ্টি হচ্ছে কোথাও একটা, অতটা নেই।
করছে। কি হয়েছে গুবলি? ঘুম পেয়েছে।
এইটা আমার ছেলের জন্য একটা পাওনা রইলো যে আজকে যদি না ভালো হচ্ছে, ছেলের জন্য পাওনা হলো, ছেলে যদি না এই ব্যাপারটা তুলে যদি না ধরতো, এত সুন্দর অনুভবটা বুঝতেই পারতাম না।
ব্লগ হচ্ছে। এই ওই তো ওরা আসছে পেছনে।
বা এত সুন্দর জায়গা, এত সুন্দর প্রাকৃতিক হাওয়া বাতাস, দারুণ লাগছে, বিউটিফুল।
চারিদিকে ব্লগার আর ব্লগার। ওখানে সামনে বাবা ক্যামেরা ধরে আছে, এখানে ইনি ক্যামেরা ধরে আছেন, এখানে আমি ক্যামেরা ধরে আছি। রোদটা কমে গেল, তো কাছাকাছি আসি চলো।
আপনারা দেখুন কত সুন্দর রোড।
সো গাইজ, I think এই জায়গাটায় আমরা গ্রামের দিকটা ঢুকছি, ঠিক আছে, মানে বর্ধমান ঢুকছি। তো এই যে এখান থেকে পুরো প্লেসটা কিন্তু খুব ভালো গ্রামের দিকটা। আর এখানে ওপেনলি ছাগল গরুরা ঘুরছে, সেটাও তোমরা এই ব্লগে দেখতে পাবে। দেখো মজা হবে তোমাদের খুব, আর আমরাও খুব এনজয় করেছি। আর তোমরা মুখ দেখে আমার বুঝতে পারছো আমি কতটা টায়ার্ড ছিলাম, কারণ তার আগের দিন রাত্রেবেলা ঘুম হয়নি, তাই জন্য মুখ চোখের অবস্থা খুবই খারাপ। সো কিছু মাইন্ড করো না, কারণ এরকমই মুখ চোখ অবস্থা হয়ে আছে আমার এখনও অবধি। তো চলো দেখতে থাকো, ভিউটা এনজয় করো তোমরাও।
বা মুখটা ধুতে
বলেছে
গাড়িগুলো হর্ন দিচ্ছে না,
স্যারের বাড়ি, স্যারের বাড়ি।
কোথায় এখানে?
হ্যাঁ,
এ বিশ্বাস করি না, কি আছে আমি ছেলে ভালো
दिल जो तुम्हारा है कैसा बेचारा है।
প্রসাদটা নিয়ে যায়, নিয়ে গিয়ে দেবো কাকার। হ্যাঁ
কি গান চালাবো?
বলছি জানতে হচ্ছে না, একটা গান দেয় না নাকি?
সাউন্ডটা জোরে দাও।
এই
করেছিলাম অনেক সকালে, আর করা হয়নি। গরু রে, এই ভেড়া রে,
মাটির বাড়ি, মাটির বাড়ি,
ভেড়া দেখলাম,
মাটির বাড়ি।
একটা ভেড়ি আছে আর ওখানে ভেড়া
এখন থাক, এখন ঘুমাচ্ছে কি থাক, পরে পরে করবে।
ঘুমাচ্ছে, রান্না করছে বাবার জন্য।
ঘুমায় না, রান্না করছে।
এই বাবা দেখে কর,
কত ছাগল গাইস।
কত ছাগল দেখ না। এ গুবলি, তুই চেঁচাবি না ছাগল দেখে?
বলে আমি ক্লান্ত হয়ে গেছি।
ঘুমাচ্ছ তুমি আমার কোলে? ঘুমা
অনেক কষ্ট হচ্ছে তো, কোমরে লাগছে তো।
আর
ওদের
আমি নিচে বসে গেছিলাম এখানে,
অভ্যাস নেই জীবনে, এত লঙে আসে।
এখানে ভালো ছিলাম, কিন্তু ভিডিও করার জন্য উঠে এলাম।
সিসিঙ্কা জায়গার নাম হচ্ছে কি কি সিনিঙ্কা, সিনিং, হ্যাঁ রে পাগলা, সিনিকা লেখা ছিল, সিনিক, সিনিকা, সিনিকা। তাল বিশ্বাসই প্রথম আছে।
ভুল ভালো হয়ে যাচ্ছে, আমি ওটা খেয়াল করিনি।
কি লেখা, ওর কি লেখা ছিল? বস বস সিনিক করে এগুলোতে।
সো গাইস, এবার এখান থেকে দেখো, এখান থেকে জায়গাটা কিন্তু দার্জিলিংয়ের সেই ভিউটা আমরা খুঁজে পাচ্ছিলাম, সেই দার্জিলিংয়ের ভাইবসটা আমরা খুঁজে পাচ্ছিলাম। তো তোমরাও দেখো।
কত ছাগল ছাগল ছাগল।
না, দু ঘন্টা লাগবে। ড্রোনটা চালাও, ফোন দাও,
দু ঘন্টা লাগবে।
দাদা ফোনটা দাও।
কত দেখাচ্ছে এখনো? দু ঘন্টা বত্রিশ মিনিট।
বন্ধ হয়ে গেছে। দাও। হ্যাঁ হ্যাঁ,
কত দেখাচ্ছে? দু ঘন্টা বত্রিশ মিনিট, আটানব্বই কিলোমিটার,
আপনি বলুন। কি বলছো মা?
পঞ্চাশ কিলোমিটারের মাথায় দাঁড়াবো।
ও বোধ দেখালাম তো পাশে বসে আছে।
আমি এইগুলোই বলছিলাম এতক্ষণ ধরে।
হ্যাঁ, এটা আপনি আপ ছড়লো।
ইউটিউব মনের কথা বুঝতে পেরে
আমার ফোন জানতাম
Attention please, welcome to the
hmm अभी ना मजा आ गया।
আমি
high quality sound check.
ভাই বুক গ্লাসে ভিডিও কল করো,
इस प्रस्तुति में उच्च बेस है। आवाज की तीव्रता आपके कानों पर भारी असर डाल सकती है।
ফোন করো আবার।
Thank you.
कृपया सावधान रहे।
কমিয়ে দেবো।
धन्यवाद। सबसे पहले बेस चेक करेंगे। Please check the base.
কি জোরে ব্রেক মারছে
কিন্তু বৃষ্টি পড়বে না, জল ঢুকবে না ওখানে। বাহ, দারুণ লাগছে বাইরে দেখ, বাড়ি দারুণ লাগছে বাড়িগুলো।
গোবর দেওয়া।
গোবর দেয়া।
হ্যাঁ, গোবর দেওয়া আছে।
এখানে চাইবে দশ টাকা করে দিবি, ভয় খাওয়া দিতে হবে না।
সো গাইস, আমরা যেখানে যাচ্ছিলাম সেখানে যাওয়ার পথে এটাই হচ্ছে ফার্স্ট আমরা ব্রিজ পেয়েছিলাম।
কিসের
আর এখানে আমাদের টিকিট কাটতে হয়েছে এই ব্রিজটা পার করার জন্য তিরিশ টাকা করে। তো চলো দেখতে থাকো, ব্রিজের ভিউটাও খুব সুন্দর, দুদিকে নদী, তার মাঝখান দিয়ে ব্রিজটা।
অনেক চাইবে, পারবি না এখন করতে,
তো চলো দেখো।
কাম পড়ে গেছে, আবার এরকম করবে না।
তুই বস, তোর মাথাটা গাঢ় হয়ে যাচ্ছে।
দেয় না কষ্ট।
মনে হচ্ছে তিনটা বাজে। ও এত রোদের টেম্পার, মানে পলিউশন নিয়ে মানে এত টেম্পার, কি ভালো জায়গা।
দেখো কি সুন্দর ওয়েদার জাস্ট, আর এখানে পুরো খেতে ভর্তি, যত দূর চোখ যায় শুধু ক্ষেত আর ক্ষেত। আমাদের খুব কোমরে ব্যথা করছে, এখন গাড়িতে বসে থাকতে না, আমাকে দিদি সাথে করছে, তাই জন্য বার করা হচ্ছে। আমার রয়েছে রোদ, প্রচন্ড রোদ, খুব মজা হচ্ছে। আর লোমে সবার গা হাত পা দেখো জাস্ট লোম গুগলি উঠছে। জায়গাটা কিন্তু খুব সুন্দর জায়গা, যত এগোচ্ছি ততই ভালো। হাই রোডের প্লেসটাও ভালো, আর গ্রামের দিকে ঢুকতে গিয়ে গ্রামের প্লেসগুলো খুব ভালো। যতদূর তাকানো যায় শুধু গ্রাম আর গ্রাম, আর ক্ষেত আর ক্ষেত।
সাইডে দাঁড়াও, সাইডে দাঁড়াও, ট্রেনে আসছে, কোথায় দাঁড়াবে কোথায়? হ্যাঁ
এখনো পঞ্চাশ কিলোমিটার।
তুমি একটু বাইরে এদিকে এসো, আমি মনে হয় হাতে বসি না, এদিকে এসো একবার।
সো গাইস, এখানে এরপর তোমরা দেখতে পাবে জার্নিতে সেকেন্ড ব্রিজ, মানে এটা এটা হচ্ছে সেকেন্ড আমরা ব্রিজ পেয়েছিলাম যেটার মধ্যে দিয়ে আমরা যাচ্ছিলাম।
আরে না হবে না, গুগলি জ্বালাবে না আপনি।
এটাও খুব সুন্দর ছিল। এরপর আর তোমাদের ভিউ দেখাবো না, কারণ তোমরা হয়তো ভিউ দেখতে দেখতে তোমাদের ভালো লাগবে না। এবার একেবারে তোমরা হোটেলে গিয়ে আমাদের দেখতে পাবে। তো ততক্ষণের জন্য টাটা, হোটেলে গিয়ে দেখা হচ্ছে।
সো গাইস দেখো এটা হচ্ছে আমাদের রুম। এখানে দুটো বাথরুম আছে, ঠিক আছে? এই বাথরুমটা, এই বাথরুমটা এসি,
চাদরগুলো কিনে নিয়েছো? চাদর কিনে নিয়েছো? কোন ব্যাগে? এই কোন ব্যাগে চাদরগুলো?
আর দুটো বেড আছে, আমরা আগে থেকে চুজ করে দিয়েছি।
কাচতে হবে, এগুলো চাদরও কাচতে হবে।
এই আমি ব্লগ করছি, চুপ একদম। আর এখানে এখানে সাইয়ারা গান লাগিয়ে দিয়েছে, কি সুন্দর।
না এখন আর ওখানে ওখানে ওখানে
আর এখানে মহারানী। তো খুব পছন্দ হয়েছে আমাদের হোটেলটা, রুমগুলো খুব ভালো। তো চলো ফ্রেশ হয়ে, জাস্ট এইমাত্র এলাম, ফ্রেশ হয়ে নি, ফ্রেশ হয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। তো গাইজ এখন আমরা রেডি হয়ে গেছি মন্দিরে যাওয়ার জন্য। আর এখানে মেকআপ চলছে, আর আমি কাজল পরেছি, আমার আমার চোখ দিয়ে জল বেরোচ্ছে। বাবা ঘরে শুয়ে আছে, আর দেবটা সব জায়গায় ফেমাস, এখানে চলে এসেছে। তো জানি না কত কি দেখাতে পারবো মন্দিরে গিয়ে, কারণ মন্দিরে ফোন নিয়ে যাবে না বলছে। যদি যাই তো তোমাদের দেখাতে পারবো, না হলে কিছু করার নেই। তো চলো যদি মন্দিরে যাই তো দেখা হচ্ছে, না একেবারে পরে দেখা হচ্ছে। টাটা।
সো গাইস, এখানে আমরা ডালা ফালা সবাই সাজিয়ে মন্দিরের দিকে লাইন দিতে শুরু করে নিয়েছি। আর তোমরা তো ভিড়টা দেখতেই পাচ্ছ, ও অনেকক্ষণ পর পর ছাড়ছে, কিন্তু তাও তাড়াতাড়ি হয়ে গেছিলো আমাদের দু ঘন্টার মধ্যে। এ যেহেতু ভিআইপি লাইন ছিল তাই জন্য একটু দেরি দেরি করে ছাড়ছিল, কিছুক্ষণ আমাদের বসিয়ে রাখছিলো, তারপর ওদের বসিয়ে রাখছিলো, এইভাবে করে ছাড়ছিল। তোমরা ভিড়টা জাস্ট দেখতে থাকো। সো গাইস, এই টাইমটাতে আমি কি বলছিলাম আমার নিজেরও মনে নেই। তো আমি যেহেতু ওখানে নয়েজ ছিল খুব, আর তাই জন্য আস্তে আস্তে কথা বলতে হয়েছে, তো তাই জন্য আমি কী বলেছি নিজেও মনে নেই। তো চলো মন্দিরের দিকে যাওয়া যাক, দেখতে থাকো, এরপরে জানি না কতটা গিয়ে দেখাতে পারবো। তো গাইস, এখানে আমরা পুজো দিয়ে বাড়ি চলে এসেছি অ্যান্ড এসে আবার ফ্রেশ হয়ে আমাদের বেরোতে হবে, কারণ মা যেহেতু পুজো দিতে আমাদের সাথে যায়নি, গুগলি ঘরে ছিল, তো তাই জন্য মা পাহারা দিচ্ছিলো গুগলিকে, তো তাই জন্য মাকে নিয়ে একটু যাবো। আর টুকিটাকি মার্কেটের কিছু কেনাকাটা আছে, সেগুলো কমপ্লিট করে এসে আবার একটু আড্ডা মাড্ডা পেরে খেয়ে দিয়ে একেবারে শোবো। তো চলো সবটাই দেখাবো তোমাদেরকে, তো তোমরা দেখতে থাকো আর এনজয় করো। টাটা। সো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা ভিড় আছে, তখন বাজে সাড়ে নটা, ঠিক আছে? তো এখনও এতটা ভিড় আছে। আর এখন আমরা কিছু গিফট ফিফট কিনে চলো দেখাই তোমাদের।
এগুলো বেশি ভালো লাগে।
এইটা ভালো লাগছে, পরিষ্কার আছে।
হ্যাঁ ওটা নিয়ে তো, ওটা নিয়ে, হ্যাঁ হ্যাঁ চল, রংটা ভালো আছে, ওটা নিয়ে নে। এই এই প্যাকিং করে দিন, ওই প্যাকিং দিয়ে।
ও মা, পেনগুলো কত করে? না ওইটা নয়, এটা নয়, এইটা।
এই এই পেনগুলো কত করে গো? থাকে না পেন, থাকবে না, লিখে পেনের মুখ সিজতে করতে হয়।
এই খুলেই
পঞ্চাশ টাকা এগুলো লেখাই
এইখান দিয়ে খুলতে হয়।
হ্যাঁ এই তো মুখটা, এটা মুখটা, এটা মুখটা, ওইটা
খোল না। হ্যাঁ বাবা, এইটা মুখ, এইটা খোলো।
এইটা নয়, ছাকি ছাক। এই তো
নাও না এটা।
লেখে নে, এরপরে লেখে না কেন?
এই লিখছে না কেন?
লিখে লেখে শো, এ শো কি হবে?
কাকু এগুলো কত? সত্তর। আর এই ওমের ওপরে এইটা?
সো গাইস, তোমরা দেখে তো বুঝতেই পারছো আমার মুখটা কেমন শুকিয়ে গেছে, কারণ আমি ডিসাইড করতে পারছিলাম না যে আমার বন্ধুদের আমি কী দেবো। তো তারপর ডিসাইড করলাম না একটা ফটোই দেবো। তো ফটো কিনবো, পরের কোনো ভিডিওতে হয়তো দেখতে পাবে। তো এখানে আমার দাদা একটা চাবির রিংয়ের কথা ঠিক ভেবেছে কিনবে, কিন্তু আমার মা কিনে দিচ্ছে না, সেটাই হচ্ছে বড় কথা। চলো দেখতে থাকো।
দুটো দু জায়গায় প্যাকিং করবেন, দুটো দু জায়গায় প্যাকিং করবেন। দে দে, আর দেখছে তো ওই জন্য।
আরে খুশি
দোকান নিয়ে নিচ্ছি বলে ওটা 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 নিয়ে ওটা নিয়ে ওটা নিয়ে তোল। হ্যাঁ তোল তোল তোল।
খুলে যাবে। নাও না একটা। তো
সো গাইস, এখানে অনেক রাধাকৃষ্ণের মূর্তি এবং অন্যান্য শিব ঠাকুরের, কালী মায়ের সব মূর্তিগুলো ছোট ছোট পাওয়া যাচ্ছিলো, কিন্তু অনেক প্রাইস বলছে বলে মা কিনেনি। তো এখান থেকে এখন সোজা চলে যাব পুতুল কিনতে। এবার তোমরা হয়তো ভাবছো যে কে বাচ্চা পুতুল নিয়ে কে খেলা করবে। তো এখানে আমার সাথে যে দিদিটা গেছিলো তারই বৌদির মেয়ে এবং দিদির মেয়ে বাচ্চা যেহেতু তাদের জন্য নিয়ে যাবে, তাই জন্য পুতুল কিনেছে।
ছুটকি কিনেছে ছুটকির জন্য।
এবং পুতুলের মুখটা নাকি একটা ব্যাঁকা, তাই জন্য মুখটা আরও বেঁকে গেছে।
একই ব্যাপার।
এখানে প্যাড়া কিনে নেওয়া হচ্ছে, কারণ বাড়ির থেকে গিয়ে যাদেরকে দিতে হবে তাদের জন্য। আর এখন যাচ্ছি আমরা সেই মন্দিরের দিকে মাকে নিয়ে যাবো বলে।
এইখানে এর জিনিস পাওয়া যায় না।
তো চলো দেখতে থাকো।
আমি এখানটা দাঁড়াচ্ছি, তোমরা যাও ঘুরে এসো।
জুতো দেখো, জুতো দেখ।
জুতো আমি দেখছি দাঁড়িয়ে।
হলো, আমি জানি।
এইটা দিয়ে বেরোবে, দেরি করবে না, দেরি করবি না। হ্যাঁ দাঁড়া,
এই না, এইগুলো নিয়ে সব দাঁড়া।
এগুলো নিয়ে ঢুকি
কি করতে?
এইটা তুমি নিয়ে যাও।
কেউ যদি খুব পয়সাটা পড়ে যেত, পয়সাগুলো তুমি হারিয়ে দাও। ভিডিও করছে না, দাঁড়িয়ে আছি। কি হলো? আবার জুতো অন্য জায়গায় রাখতে হবে।
তাড়াতাড়ি আসবে, দেরি করবে না, যাবে নমস্কার করে ফোন করে পালিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ রে বাবা, পালিয়ে আসবে বাবা। তোমার কেমন লাগছে তোমার এই
তুমি ছুটকি কিনবে?
ছুটকি কিনেছে। আমি এখন ছুটকি নেই, এখন ছুটকি কিনবো। মা না, কি হবে?
কিনবে? তুমি কি কিনবে?
কি?
আমি বলছি একটা ছুটকি।
চলো।
হ্যাঁ চলো।
এই কি বাচ্চারা এ পড়ে যাবে?
ওকে বলছি যে একটা ওই এই যে তুই কিনেছিস ওটা খুব পছন্দ, ওখানে কিনতে বলছি, এখানে পাওয়া যাবে না জানি না।
আরে চলো না বকে।
যাওয়ার পথে কি কিনবে? একটা পেন কিনবে, কি কিনবে কিনে নেবে।
এটা দিয়ে যাবে?
হ্যাঁ এইটা দেখে চলে চলো, আর ঢুকতে পারবে না তো।
এইটা নয়, এটা দিয়ে ঢোকো না, এটা দিয়ে ঢোকো।
আরে ওটাতে ঢুকলে তো লাইন দিতে হবে। কোথা দিয়ে ঢুকবো? কোথা দিয়ে ঢুকবো?
ওটাতে ঢুকলে এখান দিয়ে চলো।
কি বলছিস তুই? কি মা লাইন দিতে হবে, এমনি ঢুকতে দেবে নাকি? লাইন দিতে হবে অত দূরে। হ্যাঁ ঢুকতে দেবে।
এই তো এই তো এখানে এসো, এখানে এসো, এখানে এসো। রাস্তা গুলিয়ে ফেলেছে। ব্যাস এইটুকুই। এই তো এখানে দাঁড়িয়ে আমরা ছবি তুলছিলাম না, ছবিটা তুলে নেবো। তো এটা হচ্ছে তারাপীঠের মায়ের মন্দির।
ওইখান দিয়ে ঢুকে মায়ের মুখ দেখা যাবে, এখানে ঢুকে দেখা যাবে না।
মায়ের মুখ তুমি দেখতে পাবে না লাইন না দিলে।
লাইন না দিলে দেখা যাবে না।
মায়ের মুখ দেখা যাবে না।
তুই এখান থেকে টেনে নিয়ে এলি কেন আমাকে? আমি ওইখান দিয়েই দেখে নিতাম। দেখা যাবে?
বলছি মায়ের মুখ দেখা যাবে না লাইন না দিলে।
লাইন দেবো না, চল আমি লাইন দিয়ে যাবো। আমি জানি এখানে ব্যাপার, সব ব্যাপার জানি। আমি অনেকবার এসেছি।
মন্দির কর্তৃপক্ষ অথবা মন্দিরের নায়ক এখন মন্দির অফিসে যোগাযোগ করুন। মন্দির অফিসে যোগাযোগ করুন ভোটদা অথবা নায়ক ঠিকাদার।
বাড়ি যাই, বাড়ি গিয়ে খাই।
সো গাইস, এটা হচ্ছে আমাদের ডিনার টাইম, আমরা এখানে খাবার খেয়ে নিচ্ছি। আর এই ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, তাই জন্য আর একটা পার্ট আসবে এই ভিডিওর, সেটা তার পরের দিন মানে শান্তিনিকেতনে যাওয়া হবে কি হবে না সেটা নিয়ে আসছে, তো তোমরা দেখতে থাকো। আর এখানে আমরা চলো আজকের রাত্রে ডিনারটা কমপ্লিট করে শুয়ে পড়ি, খুব টায়ার্ড আছি, বেশি কথা বলতে ইচ্ছা করছে না, তো চলো টাটা।